আজকে বানাবো beguni। তো beguni বানানোর জন্য প্রথমে আমরা একটা নিয়ে নেবো বেগুন। বেগুনটাকে পাতলা পাতলা করে কেটে নেব। বেগুনের মধ্যে দিয়ে দেবো এক চামচ নুন, হলুদ, একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। তারপরে মাখানো হয়ে গেলে একটা জামে নিয়ে নেবো আমরা বেসন। বেসনটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করে নেব। বেসনের মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ, তারপরে পরিমাণ মতো জল। জলটা একটু কম দিতে হবে যাতে আপনার বাটারটা খুবই ঘন বাটার বানাতে হবে, যাতে বেগুনিটা আমাদের বেগুনটা খুব সুন্দর করে ডিপ করা যায়। তো আমাদের বেসনের বাটার তৈরি হয়ে গেছে, একটা বেসনের বাটার তৈরি। এর মধ্যে আমরা কড়াই নিয়ে নেবো, কড়াইয়ের মধ্যে তেল, তার মধ্যে বেসনটাকে বেগুনগুলো বেসনের মধ্যে ডিপ করে নেব আর গরম তেলে ছেড়ে দেবো। তারপরে আমাদের ভালোভাবে এপিঠ ওপিঠ করে ভেজে নেবো, খড়া খড়া করে লাল লাল করে ভেজে নেবো beguni। তারপরে আমরা ছেঁকে নেবো আর আমাদের তৈরি হয়ে গেছে beguni। খুবই সুস্বাদু, খুবই টেস্টি, শীতের জন্য খুবই সুন্দর, শীতের জন্য। Thank you for watching.